বন্ধুরা, আজকে আমি সরপুঁটি মাছ রান্না করব। তো আমি গোটাই নিয়েছি মাছ। তো আমি আলু আর ফুলকপি দিয়ে রান্না করব। তো আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি আলু আর ফুলকপি কেটে নিয়েছি। আলু ফুলকপিও আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এবার তেল গরম করে নেব। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে মাছ। এবার আমি মাছগুলো তুলে নিলাম। এবার গরম তেলেই আমি ফুলকপি ভেজে নেব। হয়ে গেছে ভাজা ফুলকপি, এবার তুলে নিলাম। এবার আলু ভেজে নেব। হয়ে গেছে আলু ভাজা, তুলে নিয়েছি। এবার গরম তেলেই ফোড়ন দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে দিব, জল দিয়ে একটু কষিয়ে নেব। অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা নিজেদের স্বাদ মতোই দেবে, যে যেরকম ভালোবাসো। পরিমাণ মতো নুন দিলাম। ভালো করে কষিয়ে আমি এবার আলু আর ফুলকপি যে ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব।
কষিয়ে নিয়েছি, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। আমি একটু বেশি জল দিব, কারণ আমি পাতলা ঝোল রান্না করব। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ রান্না করলাম, আলু আর ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুব পাতলা পাতলা করে টমেটো কেটে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব, তাহলে টমেটোগুলি হালকা সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে আমি অনেকক্ষণ রেখে দিব, অন্তত পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। তারপর সার্ভিং বলে বেড়ে নিলাম।